শিক্ষা মন্ত্রণালয় উদাসীন কেন? এই শিক্ষক কি আছে? কোন আওয়াজ কি আছে? এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঈদ এসে গেছে, আমাদের মাত্র উৎসব ভাতা দেবে মাত্র 3125 টাকা। কিভাবে আমরা এই মাথা নিয়ে আমরা চলতে পারি? আপনাদের কাছে এই প্রশ্নটা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। 3125 টাকা দিয়ে কিভাবে আমরা ঈদ উদযাপন করবো? আমি আর কোনো কথা বলতে চাই না। তাই সরকারের কাছে দাবি, আপনি আমাদের
500 টাকা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে একটা পরিবারের কি চালানো সম্ভব? 12,500 টাকায় একজন ব্যক্তির দৈনন্দিন খরচ সম্ভব নয়। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা অনেক আন্দোলন করেছি, এই প্রেস ক্লাবের সামনে ঈদের নামাজ পড়েছি, কিন্তু বিগত সরকার আমাদের কথা শোনেনি। আমরা এত বৈষম্যের শিকার যে সরকার আমাদের মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেয়। আমি এর আগেও বলেছি, 1000 টাকা বাড়ি ভাড়ায় কোনো বস্তিতে থাকা সম্ভব নয়। এই দেশে 97% শিক্ষা ব্যবস্থায় শিক্ষক নিয়ন্ত্রণ করে আমরা এমপিওভুক্ত শিক্ষকরা। এই 97% শিক্ষকদেরকে আপনি না খেয়ে রাখলে, কাপড় দিবেন না, টাকা দিবেন না, অর্থ দিবেন না, তাদের জীবনযাপনের কোনো সুব্যবস্থা করবেন না, আর উন্নত রাষ্ট্র গঠন করবেন, এ জাতিকে উন্নত শিক্ষায় শিক্ষিত করবেন, এইটা কখনো সম্ভব নয়। প্রিয় ভাইরা আমার, 12 তারিখ থেকে এই কর্মসূচি চলছে। আজকে আমাদের প্রশাসনের সহযোগিতায় সরকারের আমন্ত্রণে আমরা সরকারের সাথে আলোচনায় বসেছি। সরকার করে সম্পদের পাহাড় গড়ছে, কিন্তু 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীকে 25% উৎসব ভাতা দিয়ে বৈষম্যহীন অবস্থায় রেখেছে। আজ 15-20 বছর ধরে আমরা এই প্রেস ক্লাবের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু নির্লজ্জ প্রশাসন একবারের জন্য আমাদের উৎসব ভাতা বৃদ্ধি করার কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা সরকার অন্যথায় এই প্রেস ক্লাব থেকে শিক্ষক সমাজ যাবে না, যাবে না, যাবে না। আমাদের ভিড় দেওয়া।
ঠেকে গেছে। আমরা ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে গেছি। আমাদের দাবি অবশ্যই মেনে নিতে হবে। আমরা আশ্চর্য হয়ে যাই, যত বৈষম্য শুধু শিক্ষায়, সকল বৈষম্য শিক্ষায়। হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যায়, কিন্তু শিক্ষায় বিনিয়োগ হয় না। স্কুলে বড় বড় বিল্ডিং আছে, শিক্ষকের গায়ে ভালো জামা নাই। স্কুলে বড় বড় বিল্ডিং আছে, শিক্ষকের পেটে ভাত নাই। স্কুলে বড় বড় বিল্ডিং আছে, শিক্ষকের উন্নত জীবনযাপন নয়। আমরা বিল্ডিং দিয়ে কি করব? আমাদের তো পেটে ভাত দরকার, আমাদের তো কাপড় দরকার। তা না হলে আমরা শিক্ষার্থীদের কিভাবে মনোযোগ দিয়ে পড়াবো? প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। যদিও আমরা খবর পেয়েছি যে আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধির কাজ চলমান আছে, এটা আমরা বিশ্বাস রাখছি এবং আমরা এটা বিশ্বাস করেছি, কারণ এই সরকার রাজনৈতিক সরকার নয়, এই সরকার যেটা বলে সেটা করে ইনশাল্লাহ। তা আমরা আশা করি আগামী কালকের ভেতরেই সরকার আমাদের এখানে এসে সুস্পষ্ট ঘোষণা দিয়ে আমাদেরকে বিদায় দিবে। এ পর্যায়ে আমাদের বদলি প্রত্যাশী আতিকুল ইসলাম আতিক স্যারের নেতৃত্বে অনেক শিক্ষক এখানে এসেছেন। আমাদের আতিক স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঈদ এসে গেছে, তার মাত্র উৎসব ভাতা দেবে মাত্র 3125 টাকা। কিভাবে আমরা এই মাথা নিয়ে আমরা চলতে পারি? আপনাদের কাছে এই প্রশ্নটা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। 3125 টাকা দিয়ে কিভাবে আমরা ঈদ উদযাপন করবো? আমি আর কোনো কথা বলতে চাই না। তাই সরকারের কাছে দাবি, আপনি আমাদের
মাত্র 25% অর্থাৎ মাত্র 3000 টাকায় কি করে শিক্ষক ঈদ উদযাপন পালন করবে? একই কারিকুলাম, একই পাঠদান করিয়ে সরকারি কর্মকর্তারা যেমন শতভাগ উচ্চ ভাতা পায়, তারা যেমন 40% থেকে 60% বাড়ি ভাড়া পায় এবং তাদেরকে যেমন মেডিকেল ভাতা পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়, সেই একই ক্যাটাগরিতে আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা সহ এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা অত্যন্ত জরুরি। এই শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণ করা হয় তাহলে শিক্ষার মান ইনশাল্লাহ অনেক ভালো হয়ে যাবে। আমরা যতক্ষণ না সরকার আমাদের এই দাবি দাওয়া মেনে না নেবে ততক্ষণ কিন্তু আন্দোলন থেকে আমরা কোনোভাবে পিছিয়ে উঠবো না। এর জন্য যদি আগামী ঈদ এখানে পালন করতে হয় তারপরও আমরা থাকবো, তবু আমরা এই
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ঈদের আগে উৎসব ভাতা, ঈদের আগে উৎসব ভাতা, বাজেটের আগে মেডিকেল ভাতা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। এই শিক্ষক কি আছে? এই 5.5 লক্ষ শিক্ষকের কি দাবি? এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। মানব না। শিক্ষা মন্ত্রণালয় উদাসীন কেন? উপদেষ্টা নিকট জবাব আরো জোরে, জোর হলো না। আমাদের পেটে ভাত নেই, গায়ে কাপড় নেই, উন্নত শিক্ষা কেমন করে দিব? শিক্ষক সমাজ অবহেলিত।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি, আমাদের দাবি।